মাগুরা 2 নির্বাচনী এলাকার আমার প্রিয় অধিবাসীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত 18 তারিখে আমাদের এই 2024 সালের এই নির্বাচনে আমাদের যে প্রচার অভিযান শুরু হয়েছিল, তাতে আমাদের সমস্ত নেতাকর্মী এবং সমস্ত আমার এই এলাকার অধিবাসীবৃন্দ, যারা আমার নির্বাচনের জন্য, নির্বাচনের পক্ষে যারা কাজ করেছেন এবং প্রচারণা চালিয়েছেন এবং নির্বাচনের জন্য সর্বতোপ্রকার চেষ্টা করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল সকাল 8টার পর্যন্ত নির্বাচন প্রচারণা আমাদের রয়েছে। তারপরে 7 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনাদের এতদিনের যে পরিশ্রম, এই পরিশ্রমকে ফলবান করে তোলার জন্য আগামী 7 তারিখে আপনারা সবাই যার যতটুকু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব অনুসারে স্ব স্ব ভোট কেন্দ্রে আপনারা নির্বাচনের কাজে আপনারা অংশগ্রহণ করবেন এবং নির্বাচন সুষ্ঠু হোক, সুন্দর হোক এবং নির্বাচন কোনো বিতর্কবিহীন হোক, আমরা সেইটাই চাই। আপনাদের কাছে আমার আবেদন রইল যে আপনারা সবাই সম্মিলিতভাবে যার যেখানে যে দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব আপনারা আগামী 7 তারিখের নির্বাচনে সঠিকভাবে আপনারা পালন করবেন এবং সুষ্ঠুভাবে ভোট উৎসবের মাঝ দিয়ে আমরা সাফল্য চাই। আমরা সেই সাফল্য অর্জন করার পথে আমরা এগিয়ে চলেছি। আপনাদের 7 তারিখের এই প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টা আমাদেরকে সবাইকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে। আমরা আশা করি যে আমরা মহান সৃষ্টিকর্তার কৃপায় আমরা আগামী 7 তারিখে সাফল্যমণ্ডিত হব এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে দেব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রী হয়ে দায়িত্বভার গ্রহণ করে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন। সেই প্রত্যাশায় আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।